আজকের দিনটা একটু আলাদা। সকালে ঘুম থেকে উঠে মনে হলো আজ কিছু স্পেশাল রান্না করা যাক, আর তাই মিমি আর আমি মিলে তৈরি করছি navami special. প্রথমে একটা বড় মিক্সিং বলে নিচ্ছি চিকেন।
হাঁড়ি চিকেন,
এবার এতে যাবে লম্বা করে কাটা অনিয়ন, টমেটো আর জিঞ্জার গার্লিক পেস্ট। এরপর কিছু হোল ড্রাই স্পাইসেস, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, দারচিনি, এলাচ। আর তারপর আমি নিয়ে নিয়েছি turmeric powder, cumin powder, black pepper, red chilli, coriander powder আর পরিমাণ মতো সল্ট।
লবঙ্গ,
সবশেষে পরিমাণ মতো মাস্টার্ড অয়েল দিয়ে দেব। এবার হাতে করে ভালো করে সবটা মিক্স করে নেব, যেন প্রতিটি টুকরো মশলায় ম্যারিনেটেড হয়ে যায়। Marination complete. এখন একটা মাটির হাঁড়ি নিয়ে সাবধানে এই পুরো মিশ্রণটা ঢেলে দেব। মনে রাখবেন, হাঁড়িতে রান্না মানে স্বাদে একেবারে ডাবল। এবার সামান্য জল যোগ করে ঢাকনা দেওয়ার পালা।
এইবার আসল ম্যাজিক।
হাঁড়ির মুখে মাখা আটা দিয়ে ঢাকনাটা ভালো করে সিল করে দিতে হবে, যাতে ভিতরের সুগন্ধ আর ভাপ বাইরে বেরোতে না পারে। গ্যাস অন করে একেবারে স্লো ফ্লেমে বসিয়ে দিন।
আলতো হাতে সিলটা
খুলুন, ফ্রেগনেন্সটা জাস্ট অসাম। গরম গরম মাটির থালায় পরিবেশন করুন এই navami special হান্ডি চিকেন।